পুলিশের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন করা হলো কালিয়াগঞ্জে। মূলত বোন দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বোনের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা হয়ে থাকে। সেই কারণে ট্রাফিক নিরাপত্তার স্বার্থে সেফ ড্রাইভ সেভ লাইফ এই বার্তাকে সামনে রেখে কালিয়াগঞ্জ থানার ট্রাফিক ওসি বিপুল দত্তের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন করা হয় কালিয়াগঞ্জের রাজপথে। এদিন মহিলা সিভিক ভলেন্টিয়ারেরা স্কুল পড়ুয়া থেকে পথ চলতি টোটো চালক, বাইক চালক সহ পথ চলতি মানুষদের রাখি পরিয়ে শুভেচ্ছা জানানোর পাশাপাশি ট্রাফিক আইনের সম্পর্কে সচেতন করে।
এটা আমাদের প্রতি বছরই কালিয়াগঞ্জ ট্রাফিক থেকে করা হয়, এবারও ওনারা করছে। সামাজিক সৌহার্দ্য, পুলিশের সাথে সাধারণ মানুষের নিবিড় যোগাযোগের একটা সুন্দর মাধ্যম। এই অনুষ্ঠান খুব ভালো লাগছে। প্রশাসনকে, বিশেষ করে ট্রাফিক সিভিক ভাইদের সকলকে আজকের শুভ দিনের শুভেচ্ছা আমাদের তরফ থেকেও।
অপরদিকে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসব উপলক্ষে রাজ্য জুড়ে সাংস্কৃতিক দিবস পালন করা হচ্ছে। সোমবার কালিয়াগঞ্জ পুরসভার পরিচালনায় রাখি বন্ধন উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস পালন করা হয়। এদিন কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে সংস্কৃতি উৎসব পালন করা হলো একে অপরকে রাখি পরিয়ে, পাশাপাশি পথ চলতি মানুষদের রাখি পরানো হয়। উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, কুনোর ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতির্ময়ানন্দ মহারাজ সহ পুর কাউন্সিলরেরা। নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।